যখন বাংলাদেশকে হাসিনার একটা এখানে তাদের নমিনেটেড একটা লোক, অ্যাকচুয়ালি রাষ্ট্র শাসক না, তাদের অ্যাপয়েন্টেড শাসকে বলবেন আপনি, ওদের ওদের নার্সিং করছে। যখন বঙ্গবন্ধু যখন মারা যায় তখন হাসিনাকে নিয়ে তারা দিল্লিতে রাখে এবং তাকে সিক্সটি ফাইভ কিষেন রোডে দিল্লির একটা ওদের সেফ হাউস, এই সেফ হাউসে রাইখা তার সম্পূর্ণ খরচ বহন করছে র, এবং তার ছেলেরও এই জয়কেও ওখানে কিন্তু লেখাপড়া নৈনিতালে লেখাপড়া করাইছে, কিন্তু লেখাপড়া করে আবার কি করছে, ওকে আবার এডিক্টেড করে দিছে। বা রয়ের চক্রতে এই বাচ্চা এই বাচ্চা ছেলেগুলো নিয়ে কিন্তু তারা কিন্তু এডিক্টেড করে দিছে। ফলশ্রুতিতে নেশাগ্রস্ত হয়েছে এবং তার কথার মধ্যে স্বাভাবিকতা নাই জয়ের। আপনি দেখবেন যে হাসিনা এত ক্ষমতা থাকাকালীন অনেকের অনেক পদ দিছেন, কিন্তু ছেলেটারে দেশে আনেন নাই কেন? কারণ সে তো এডিক্টেড, সে কিন্তু স্বাভাবিক না। এই স্বাভাবিক না পিছনের রয়ের কাণ্ড আছে। র প্রথম এদেরকে লেলিয়ে দেয়, দিয়ে রেকর্ড রাখে ব্ল্যাকমেইল করার জন্য, হাসিনাকেও ব্ল্যাকমেইল করছে। তো এখন যেটা হয়েছে এইটার জন্য তারা উদ্বিগ্ন আছে। বাংলাদেশের এখন নতুন সরকার আসার পরে মানুষের মধ্যে তাদের বিহেভিয়ারের জন্য, এটা বাংলাদেশের লোকরা দায়ী না, বাঙালি জাতি কিন্তু কৃতজ্ঞ জাতি। কেউ যদি পান খাওয়া তার রসগোল্লা খাওয়াইতে চায় এই জাতি, হ্যাঁ আমাদের এটা আমাদের ট্রেডিশন, আমাদের ধর্মীয় মূল্যবোধ আছে এখানে।
অজিত দোভালের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠক নিয়ে নানা আলোচনা, নানা সমালোচনা। ভারতের দিক থেকে বলা হচ্ছে যে তারা নাকি খলিলুর রহমানকে শাসিয়েছে বিভিন্ন কারণে, পাকিস্তান জঙ্গি বিভিন্ন ইয়েতে শেখ হাসিনার বিচার। আবার বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানে বাংলাদেশের বিভিন্ন লোকজন বলছে যে খলিলুর রহমানই বলেছে যে না আসলে শেখ হাসিনা ডেড কেস, এটা নিয়ে কোনো কথাবার্তা হবে না। এখন আমরা ঠিক জানি না যে কি আলোচনা হয়েছে পঁয়তাল্লিশ মিনিট রুদ্ধদ্বার বৈঠক। আজকের একটা খবর, সেটা হচ্ছে যে নয়া দিগন্তের চিকেন নেক ঘিরে ভারতের উচ্চ উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক, এবং এটাতে বলা হচ্ছে, আপনি জানেন যে এই বৈঠকটা ঠিক ঠিক খলিলুর রহমানের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠকের ঠিক পরপরই ঠিক পরপরই খলিল সাহেব দেশে গিয়েছেন, ভারত ওয়েট করেছে দুই একদিন, তারপর এই চিকেন নেক ঘিরে, আপনি আপনি তো অবশ্যই বিশ্লেষণ করবেন চিকেন নেক কি শিলিগুড়ি করিডোর, এটা দর্শকদেরকে আপনি একটু ভালোভাবে বলবেন যে চিকেন নেক ঘিরে ভারতের উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক, এবং নয়া দিগন্তে লিখেছে যে এই বৈঠকের পিছনে একটা বড় অপ্রকাশ্য প্রেক্ষাপট রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড বিষয়ক ঘোষণা এবং বাংলাদেশে জাতীয় নিরাপ জাতীয় নির্বাচনের উত্তাপ এবং সীমান্ত সংলগ্ন রাজনৈতিক অস্থিরতা। তো আপনি আসলে কি মনে করেন যে তাহলে কি এই বৈঠকটা আসলে ফলপ্রসূ হয়নি? যে এভাবে হঠাৎ করে এই বৈঠকের এক দুই দিন পরেই এই চিকেন নেক ঘিরে যে উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক, মানে মানে এটা কি মানে ভারতকে যুদ্ধ বাঁধিয়ে দিবে নাকি? প্লিজ একরাম পাটোয়ারি।
ধন্যবাদ আপনাকে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই প্রথমবার আপনার ইনভাইটেশনের জন্য। আমি দশ
প্রথমবার কিন্তু শেষবার নয় কিন্তু।
ঠিক আছে, সেটা তো আছে ইনশাল্লাহ, আপনি যখনই ডাক দিবেন আমরা আসি। তো এখন আমি প্রথমে যে কথাটা বলতে চাই সেটা হলো যে এই যে ডিপ্লোম্যাটিক কতগুলো নর্মস আছে, আমার আপনি আমাকে দাওয়াত দিয়ে তো এই যে আপনি আমাকে এখানে দাওয়াত দিয়ে আনসার কি বেজ্জিত করবেন আপনি, এগুলি যারা স্পেকুলেশন করতেছে এগুলো সম্পূর্ণ রং। কারণ আপনার ইয়ে আমাদের খলিল সাহেব তো নিজে এমনি যায় নাই, অনাহুত গেছে তো না, তাকে তো ইনভাইট করছে। তো এখন পৃথিবীর কোথায়ও আছে ইনভাইট করে কাউকে অপমান করে বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে, এইটা যারা করতেছে তাদের এই ডিপ্লোমেসি ডিপ্লোমেট ইয়ে হচ্ছে ডিপ্লোমেসি নর্মস সম্বন্ধে জানা নাই দেখে এরা এসব কথা বলতেছে, গুজব ছড়াচ্ছে। এটা মোটেও সত্য নয়। তবে তাদের কনসার্ন তো ব্যক্ত করতে পারে। যখন রাষ্ট্র যদি একটা রাষ্ট্রের সাথে যখন যুদ্ধ বাঁধে তখনও আলোচনায় বসে, তখনও কিন্তু তারা খাওয়ায়, তার প্রোটেকশন দেয়, ওখানে সর্বরকমের আনুষ্ঠানিকতা, সর্বরকমের ভদ্রতা, নম্রতা সবকিছু প্রদর্শন করা হয় যুদ্ধকালীনও। এবারে পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, ওই সময় তাদের যে মিলিটারি অপারেশনের যে ডাইরেক্টর মিলিটারি অপারেশন থাকে তার সাথে অহরহ কথা বলতেছে, হটলাইনে কথা বলতেছে, কিন্তু সেখানে সুজন্যবোধ সেখানে রাইখে কথা বলা হয়। এখানে তাদের কনসার্ন তারা ব্যক্ত করছে এই জন্য যে সেভেন সিস্টার যদি এটা যদি বাংলাদেশ সহযোগিতা না করে তাদের সেভেন সিস্টারটা আলাদা হয়ে যাবে। কারণ সেভেন সিস্টারের যে আছে তারা অলরেডি উলফা, এরা স্বাধীনতা চাইতেছে দীর্ঘদিন থেকে। বাংলাদেশের কোঅপারেশন করে না দেখে বাংলাদেশের উলফার নেতা পরেশ বড়ুয়াকে হস্তান্তর করার পরিপ্রেক্ষিতে তাদের রাজনৈতিক সংগ্রামটা অনেকটা পিছিয়ে গেছে, কিন্তু এটা স্তীমিত হয় নাই, ইয়ে হয় নাই, বন্ধ হয়ে যায় নাই, এটা পরিষ্টপ হয় নাই, কিন্তু এটা তার সীমিত হয়ে গেছে। কারণ কৌশলগত কারণে। যেমন আমাদের যখন দেশ স্বাধীনতা করছে, যদি মুক্তিযোদ্ধারা সারেন্ডার করতো, নেতা যদি সারেন্ডার করতো, তাহলে আমাদের মুক্তিযুদ্ধ আরো নয় মাসের জায়গায় আরো আঠারো মাস লাগতো। তো এখনো এই যে উলফার যে সেভেন সিস্টার যেটা আছে, এরা আজকে হোক কাল হোক এই যে ভারতের শাসক শ্রেণীর অশিক্ষিত মূর্খ শাসক শ্রেণী এখন যারা আছে, ইতিপূর্বে এরকম ছিলেন না, তাদের কারণে ভারত খণ্ড বিখণ্ড হবে এবং এটা ধরে রাখতে পারবে না। কারণ তারা যেসব বৈষম্যমূলক আচরণ করতেছে এবং কলকাতার সাথে যে আচরণ করে, কলকাতার রাষ্ট্রীয় যে আয় রেভিনিউটা নেয়, রেভিনিউর ফর্টি ফাইভ পার্সেন্ট তারা রেখে দেয়, তাদের আয়ের, হ্যাঁ তারা সেন্ট্রাল গভর্নমেন্ট রেখে দেয়।
বলেন কি?
অর্থাৎ ভারত থেকে কলকাতা থেকে যে আয় হয়, রাষ্ট্রের যে আয় হয়, এই আয়ের টাকাটা জম ফর্টি পার্সেন্ট তারা নিয়ে নেয় বিভিন্ন এই কথা বইলা, যে ডেভেলপমেন্টের কথা বলি করে। কিন্তু যখন তাদের ডেভেলপমেন্ট দরকার হয়, বন্যা হয়, এই যে এই জন্য মমতা কিন্তু বহুবার চিৎকার করছে তাদের যে আমাদের টাকাটা আমাদেরকে দাও, দেয় নাই। তো এটা যে ওরা বৈষম্যমূলক আচরণ করতেছে অঙ্গরাজ্যগুলির সাথে, যার জন্য আপনার ইয়েতে কি যেন ইয়েতে আছে, এই মণিপুরে, তারা স্বাধীনতা চায়, তেলেগুরা স্বাধীনতা চায়, তারপর এগুলি অনেক রাষ্ট্র স্বাধীনতা চাচ্ছে। কলকাতার লোকেরা অতটুকু সাহস কম তাদের, তারা ইন্ডিপেন্ডেন্ট মনে মনে চাচ্ছে, কিন্তু প্রকাশ্য কোনো ইয়ে থাকছে না, তারাও বিক্ষুব্ধ। তো এই যে বিক্ষুব্ধ একদিন এমন অবস্থা হবে তাদের এই বৈষম্যমূলক আচরণের জন্য, একসময় তারা স্বাধীন হয়ে যাবে। তো স্বাধীন হলে আমাদের জন্য সুবিধা। এখন আমরা ভারত আমাদেরকে যুদ্ধের সময় সাহায্য করছে, সাহায্যের নামে যদিও তারা ব্যবসা করছে, কিন্তু আমরা কিন্তু সহজে এটা আমরা এই কৃতজ্ঞতা বোধ আমাদের থাকতো, কিন্তু তাদের আচরণে আমরা বাধ্য হচ্ছি যে তাদেরকে আমরা শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য। এবং মনে রাষ্ট্রীয়ভাবে যদি ঘোষণা করে হয় নাই, কিন্তু এই দেশের জনগণ কিন্তু এদেরকে শত্রু রাষ্ট্র হিসেবে মনে করে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি দেখছি যে তাদের ওই সময় আমাদেরকে এক কোটি শরণার্থীর কথা বলছে, এক কোটি শরণার্থী ছিল না, ইভেন কে ওই আমাদেরকে দেখাই দেখাইয়া সারা বিশ্ব থেকে সাহায্য নিছে এবং তাদের অর্থনীতি জাম করছে ওই সময়। আমাদের কিন্তু আমাদেরকে দেখায় যে সাহায্য আনা হয়েছে বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন রাষ্ট্র যে স্বাধীনতার জন্য
আচ্ছা, জনাব একে পাটোয়ারি, তার মানে হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের রিফিউজিদেরকে দেখিয়ে ভারত বহির্বিশ্ব থেকে সাহায্য নিয়ে নিজের আত্মসাৎ করেছে, আপনি বলতে চাচ্ছেন?
আত্মসাৎ করছে, আবার আত্মসাৎ করছে না শুধু, আপনি দেখেন তাদের স্বাধীনতার আগে তাদের অর্থনীতির অবস্থা দেখেন কি অবস্থা আর এখন কি অবস্থা। এই যে জাম করছে, তো ওই সময়ের পরের থেকে তারা অর্থনীতি জাম করছে। আর আমাদের এখানে যতগুলি যুদ্ধকালীন আমাদের ছিয়ানব্বই হাজার সোলজার এখানে সারেন্ডার করছে, তো সারেন্ডার করার পরে এদের ছিয়ানব্বই হাজার সোলজারের যে ছিয়ানব্বইটা অস্ত্র ছিল, কোটি কোটি টাকার অস্ত্র ছিল, এগুলো নিয়ে গেছে, এগুলো দেয় নাই। কিন্তু তারা যদি আমাদের বন্ধুই হইতো, আপনি আমার বন্ধু, আপনি সাহায্য করছেন নিঃস্বার্থভাবে করবেন। তো আমার এখানে আমার টাকায়, আমার রেভিনিউর টাকায় তো কিনা হচ্ছে পাকিস্তানের এই অস্ত্রগুলি, তারা সেই অস্ত্রগুলি নিয়ে গেছে। যশোর থেকে আমরা তো মুক্তিযুদ্ধ গেছি, অনেক তো শোনা কথা, আমরা তো চোখের সামনে দেখছি এটা। যশোর থেকে ইলেকট্রিকের যে রেগুলেটর আছে, ফ্যান তো নিচে, রেগুলেটর নিচে, ভালো ভালো গাড়িগুলো নিয়ে গেছে, ব্যাংকের টাকা লুট করে নিয়ে গেছে। কিছু দালাল শ্রেণীর লোক সৃষ্টি করছে, এরা বলে কি এটা আমার উপকার করছে। আমাকে একটা দর্শনকারীর হাত থেকে একটা যুবতীকে আমরা উদ্ধার করে যদি আপনি তাদের দর্শন করতে চান, তাহলে কি আপনি প্রশংসা করবেন না এটা প্রতিবাদ করবেন? তা আমাদের উপকার করছে, উপকারের নামে সে করছে বাণিজ্য।
প্রতিবাদ।
আমাদের ব্যাংক তখনকার ব্যাংকের লুটপাট করছে, ইলেকট্রিসিটি গাড়ি সব নিয়ে গেছে তারা। তারপরে তাদের এই যে আঠারো কোটি লোকের মার্কেটটা, আপনি যদি কোনো একটা বড় ডিপার্টমেন্টের স্টোরে আপনি বড় খরিদ্দার হন, আপনাকে কিছু গিফট দেওয়া হয়, কফি খাওয়ানো হয়, কোক খাওয়ানো হয়, কিন্তু ওরা যে মার্কেট করতেছে এখানে সব জিনিস তারা বিক্রি করছে, পেঁয়াজ হতে শুরু করে শাড়ি হতে শুরু করে, কিন্তু সেটার জন্য কি ওরা আমাদের প্রপারলি বিহেভ করে? ইভেন কি আমাদের লোকেরা যে রেভিনিউ তাদেরকে ডেভেলপ করতেছে, তাদের অর্থনীতিকে জাম্প করতেছে, আমাদের এখানে যে লোকগুলো যায় এদের লোকে কিন্তু প্রপার বিহেভ করে? চিকিৎসার নামে কি করতেছে ওরা? আর যে দেশের লোকদের হাসপাতাল করে তারা গরুর পেশাব খাইয়া রোগ নাকি নিরাময় হয়, তাহলে হাসপাতাল করতেছে কেন? ওদের কোনো কাজের লগে কোনো কনসিস্টেন্সি পাবেন না, ওদের বিপরীত।
আপনি যদি তুমি যদি তোমার গরুর গোবরে যদি চিকিৎসা হয়ে থাকে, পেশাবে যদি চিকিৎসা হয়ে থাকে, তাহলে হাসপাতাল করতেছো কেন?
না, না, এটা তো এটা তো ধর্মীয় বিশ্বাস। ধর্মীয় বিশ্বাসের সঙ্গে তো যুক্তি খাটে না।
না, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় বিশ্বাসটা বিজ্ঞান ভিত্তিক হইতে হবে। ধর্মীয় বিশ্বাস অনেকেরই আছে, অনেক রাষ্ট্রের, ওয়ার্ল্ডের অনেক রাষ্ট্রের ধর্মীয় বিশ্বাস আছে, প্রথা আছে।
আর জনাব পাটোয়ারি, এটা এটা নিয়ে ধর্মীয় বিশ্বাস নিয়ে কথা না বলি যাক। আ তারপরে
না, ধর্মীয় বিশ্বাস না, বলছি যে এদের লোকে এটা কিন্তু সাধারণ ভারতীয় লোকেরা কিন্তু এটা বিশ্বাস করে না। ওই যে কিছু লোক আছে, এইসব লোকগুলি আছে যারা ধর্মীয় উন্মাদনা যাদের যারা সৃষ্টি করে, যারা ধর্মের নামে গরু খাওয়ার জন্য লোক মেরে ফেলে, ওই ধরনের লোকজন। এটা তো এরা তো ভারতের পুরো ভারতবাসী তো না। ধন্যবাদ।
একটা একটা নিউজ শুনলাম গত পরশুদিন।
হুম।
ভারতের উত্তরপ্রদেশে দুই হাজার বিশ সালে আ ফ্রিজের ভিতর গরুর মাংস রেখেছে এই সন্দেহে একজনকে একজন মুসলমানকে পিটিয়ে মেরে ফেলেছে কিছু হিন্দু। তো এই দীর্ঘ চার বছর মামলা চলার পরে ভারতের উত্তরপ্রদেশের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সুপারিশ করেছে আসামিদেরকে মুক্তি দেওয়ার জন্য। কারণ তারা বলেছে যে, যে নিহতের যে সন্তানরা আছে তাদের বক্তব্যে গরমিল আছে। অথচ ওইখানে কিন্তু প্রচুর সাক্ষী যে এরা নিজেরা গিয়ে বৃদ্ধকে মারধর করেছে, তারপর বৃদ্ধের মৃত্যু হয়েছে। এখন সাক্ষীর গরমিল কেন? বলে যে মেয়ে বলতেছে পাঁচজন দেখছে, আরেক মেয়ে বলতেছে ছয়জন দেখছে, ছেলে বলতেছে আটজন দেখছে। এরকম হতেই পারে, সবাই তো সবাইকে দেখে না। তো এই সুতা উঠিয়ে বলতেছে যে ওই লোকটার মানে ওই লোকটাকে হত্যার যে মামলা ওটা খারিজ করে দেওয়ার জন্য। তাহলে একটা লোককে গরুর মাংস রাখার অপরাধে কিছু লোক মেরে ফেললো, এখন সেই লোকদেরকে এখন আদালত খালাস দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সুপারিশ যাচ্ছে। তো সেই ভারতের বিভিন্ন সাংবাদিকরা, বিভিন্ন রাজনীতিবিদরা, তারা আবার আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলে। যাই হোক, এগুলো তো অবশ্যই নিন্দনীয়, কারণ আমাদের যেটা খলিল সাহেব নিজেই বলেছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ আমরা চাই না, এবং মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সবকিছু কিন্তু ভারতের দিক থেকে আসতেছে, এবং এগুলো কিন্তু অনেকটাই পেইড ভাবে এগুলো করা হয় বলি আমার বিশ্বাস। আমি মানে মানে বলতে চাই যে আপনি।